মা তুমি কেমন আছো আমার পোষা সে কেমন আছে সে রাত্রিরে কার পাশে দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায়। মা ঝিঙে মাছাই ফুল এসেছে তুলিকে আমার ডুরে শাড়িটা পড়তে বলো আচরের ফোসকাটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনদিনও মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করোনা মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছ এবারে বৃষ্টি হয়েছে খুব তরফদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালু ভুলুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছ তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা। মনে আছে আলী সাহেবদের বাগানের সেই নারকল চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি বড়ার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে চালাকাশে দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আমি আলী সাহেবদের বাগানে আর কোনো দিন যাইনি আমি আর কোনো বাগানে যাই নাই সেই ডাকটায় হাত বুলিয়ে, বাবার কথা মনে পড়ে আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুমি কি এখনো ভূতের ভয় পাও তুলি আর আমি পুকুরের ধারে কলাবও দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যারাম শুরু হল কলা গাছটা কেটে ফেলল আমি কিন্তু ভয় তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাত্রে সেই কলাবও দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুরবাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর দাগ নেই আমার এক ফোঁটাও কাজি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দোবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা কালো ভুলুর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পাড় থেকে তুলে আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় কোনোদিনও আর কলমি শাক আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতো শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পড়ে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালো তালের বড় বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা একটা গরু কেনা হয়েছে তো সে গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের চেয়ে গরুও অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারের সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত বেড়ে দাও রে শাড়ি দাও রে বিয়ের জোগাড় হাবলু মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়িঘর সাজিয়ে নিও ঠিকঠাক কালু ফুলুকে স্কুলে পাঠিও তুলুকে ব্রোজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তা কি ও টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুর ঘুরটি অন্ধকার মোটা হঠাৎ কেমন করে উঠল দুপুর বেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিকশা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রথ মোড়ে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠল কে যায়, কে যায় দেখি যে হাবলু শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বললো হারাম জাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল এটা একটা বেভুশ্ মাগি কি করে জানলো বলতো তাকে আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বললো ছি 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 গায়ের বদনাম রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা মায়ের জন্য কটা টাকা এনেছি আর তলির জন্য টেনে এক কষালো আমার গালে আমাকে বিক্রির টাকা টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবু দাদার উপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছে ফুল ফুটুক আর কোনদিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোরগোড়ায় পাপস আছে দেয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাঁচের গেলাস বন বন করে পাখা ঘোরে সাবান রোজ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছো কেমন আরামে আছি আমি আমি তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরো ছেলে মেয়ে আছে আমি আর মা পাবো কোথায় সেই জন্যই তোমাকে চিঠি লিখি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতন আরামের জীবনে না পাঠাই যেমন করে হোক তুলির একটা দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোন রকমেই ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলেও বেঁচে যাবে না অলক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলে যদি বিয়ে না হয় না হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়ে কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকে গ্রামের সবাই ঠোকরাবে দুপায়ে জোর হলেই তুলি কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরো দূরে আরো দূরে যেদিকে দু চোখ যায় এমন জায়গা নিশ্চয়ই কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতন আশ্রে দেয় না কামড়ে দেয় না গায়ে ছেঁকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো করে বাঁচতে পারে মা। তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলি তুমি তুলি যেন আমার মতো না হয় শুনলেন কবি সুনীল গঙ্গোপাধ্যায় রচিত না পাঠানো চিঠি কবিতাটি কাব্যগ্রন্থ সেই মুহূর্তে নিরা ধন্যবাদ ভালো থাকবেন